নমস্কার প্রিয় বন্ধুরা, Babli's Cooking Moment আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই রেসিপিতে রয়েছে একদম নতুন ধরনের একটি মিষ্টি, রূপকথার ইচ্ছে মিষ্টির হাঁড়ি। তো চলুন এই মিষ্টি আমি কি করে তৈরি করেছি একসঙ্গে দেখিনি। আমি নিয়ে নিয়েছি কোকোনাট পাউডার আর গুঁড়ো দুধ। কোকোনাট পাউডার আর গুঁড়ো দুধ আমি সমান মাপে নিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচ গুঁড়ো চিনি। এখানে আমি সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করব। এটা আমি পিঙ্ক কালারে নিয়েছি। সামান্য পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। একেবারে কম পরিমাণে লাগবে, খুব সাবধানে গরুর দুধ নিতে হবে, কেননা নারকেলের মধ্যে একটা তেল রয়েছে আর চিনি যেখানে রয়েছে সেখানে দুধ দিলে পরে একটা জলভাব হয়ে যায়, তাই আমি সামান্য দুধ দিয়ে মেখে নিয়েছি। এবারে আমি ঠিক সেম প্রসেসে আর একটু নিয়ে নিচ্ছি কোকোনাট পাউডার, গুঁড়ো দুধ আর চিনি। আমি এটাও অল্প একটু গরুর দুধ দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে। আমি এখানে ফুড কালার দেব না, আমি আগে এটা মেখে নিচ্ছি। এখানে আমার আর অল্প সামান্য গরুর দুধ প্রয়োজন হবে। একটু টাইট করেই মাখতে হবে। দেখুন, এটা আমার মাখা হয়ে গিয়েছে। আমি এখান থেকে ছোট ছোট করে অল্প অল্প সরিয়ে রাখব, দুভাগে নিয়ে নেব। দুভাগে আমি অল্প অল্প করে আলাদা করে নিচ্ছি। এই অংশটুকুন আমার পরে লাগবে। এক ভাগ নিয়ে আমি এর মধ্যে সামান্য সবুজ রঙের ফুড কালার মিলিয়ে নিলাম। ঠিক এভাবে আমি আরেকটু ছিল সেটা আমি হলুদ রং দিয়ে মেখে নিলাম। এবারে আমি এখান থেকে অল্প একটু হাতে নিয়ে গোল করে একটু লম্বা মতন করে শেপ দিতে চেষ্টা করব। অবশ্যই খুব আলতো হাতে আস্তে আস্তে করতে হবে, নইলে ভেঙে যাওয়ার ভয় থাকে।
খুব আস্তে আস্তেই এগুলো করতে হবে। আমি তিনটে করে নিয়েছি হলুদ রঙের, এবার আমি করে নিচ্ছি সবুজ রঙের। খুব আলতো হাতে আস্তে আস্তেই করতে হবে। দেখুন, ঠিক এভাবে করে আমি লম্বা মতন করে করে নিচ্ছি। এগুলো মিষ্টি বানানোর পরে আমার সাজানোর জন্য প্রয়োজন হবে। এবারে গোলাপি রঙের যেটা আমি মেখে রেখেছিলাম সেগুলো আমি তিন ভাগে ভাগ করে নেব। ভালো করে চেপে চেপে হাতে মেখে নিতে হবে। এভাবে আমি হাতে নিয়ে একটা হাঁড়ির শেপ দিতে চেষ্টা করব। খুব আস্তে আস্তেই হাতে চেপে চেপে হাঁড়িটাকে বানাতে হবে। হাঁড়িটা যেন ভালো মতন বসে তাই নিচের দিকটা আমি একটু সমান করে চেপে দিচ্ছি। আমি হাত দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে সুন্দর একটা হাঁড়ি বানাতে চেষ্টা করছি। দেখুন, একটা হাঁড়ির মতন করে আমি বানিয়ে নিয়েছি। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে সবুজ আর হলুদ রঙের বানানো দড়িগুলোকে আমি দড়ির মতন করেই প্যাচ দিতে চেষ্টা করব। খুব আস্তে আস্তেই মিষ্টিটা আমার বানাতে হবে। দেখুন, ঠিক এভাবে দড়ির মতন করে প্যাচ দিয়ে নিতে হবে।
এবারে আমি হাঁড়ির মধ্যে একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, কতটা নরম। আমি ভেঙে যাওয়া টুকরোটা এখানে জুড়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যরকম করেও সাজাতে পারেন। এবারে সাদা রঙের থেকে আমি নিয়ে অল্প অল্প করে ছোট ছোট করে গোল গোল করে নেব। ঠিক এরকম গোল গোল করে আমি হাঁড়ির উপরে দিয়ে দেব। ঠিক এরকম ছোট ছোট বল বানিয়ে দিয়ে দিচ্ছি, যেন দেখতে মনে হয় হাঁড়ির ভর্তি মিষ্টি রয়েছে। দেখুন, আমি ঠিক এভাবে করে নিয়েছি। এবারে আমি আরেকটু হাঁড়িটাকে সাজিয়ে নেব। হাত দিয়ে চেপে আমি একটু সমান করে নিয়েছি, এটা এখানে আমি সাজিয়ে দিচ্ছি। একটা সরু কাঠির সাহায্যে আমি একটু ডিজাইন করতে চেষ্টা করব। টুথপিক বা একটা সরু কাঠি দিয়ে এভাবে আমি একটু ফুলের মতন করে নিচ্ছি। ঠিক এইরকমভাবে আমি সাজিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন দিতে পারেন।
আমি কাঠিটা দিয়ে একটু খাঁজ কেটে খাঁজ কেটে সাজিয়ে নেব। আমি দড়ির মতন যেটা দিয়েছি সেটাকেও একটু খাঁজ কেটে দেব, এতে করে দেখতে একেবারেই দড়ির মতনই দেখা যাবে। আমি হাঁড়ির মুখটাও একটু ডিজাইন করে দিচ্ছি। দেখুন, ঠিক এভাবে আমি একটু খাঁজ কেটে ডিজাইন করে দিচ্ছি। দেখুন তো বন্ধুরা, কেমন হয়েছে দেখতে, কত মিষ্টি লাগছে। দেখুন, সবগুলো আমি একসঙ্গে বানিয়ে রেডি করে নিয়েছি। কেমন লাগলো এই মিষ্টির রেসিপি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।